এ বলি চারা ভালো হয়নি, এইটা তো হেভি হয়েছে।
ওর কাছে এখনো পানি দিইনি, পয়সা
হ্যাঁ,
পানিটা দেবে কি?
মালানার বুটটা হয়েছে ওকে দেখ, শুধু বুট হয়েছে দেখ।
তুলে খাওয়ার মতো ম্যাচ কিন্তু।
কই তুলে খান নি, নি
হ্যাঁ, এক সপ্তাহ আগেই কি ঝুলেলো তো ঠিকই, খুঁজে খুঁজে দেখলে একটা গুন্ডা রিটার্ন করবে।
এইটা হয়েছে তুমি বুঝতে পারছো।
একটাও নেই দেখ।
সামনের সপ্তাহের দিকে
সামনের সপ্তাহে হিসাবে শেষ হয়ে যাবে।
না না, এরকম খেতে থেকে তুলে খাওয়ার মজাই আলাদা নাকি?
দেওয়া হয়ে গেছে নাকি? অত পানি চাপ করে দেওয়ার দরকার কি? পানি এই বেঁধে রয়েছে, এত পানি বেঁধে রাখার দরকার নেই।
ইউটিউব ঝাপসা
বেশি গোড়া এঁটে গেলে এমনি তো হবে না, আর ফের গোড়া এঁটকে দিলে আর গন্ডগোল হয়ে যাবে। এরা পানি দেবে নাকি?
দিয়ে দাও হালকা।
নাম করে দিয়ে
কলমি শাক চাষ করেছে,
কই
জোরে শ্বাস।
কই কই
ওই তো ওই পাট
ও হ্যাঁ, এটি হচ্ছে
আগদের আলুটা হেভি
অনেকদিন পরে মাঠে এসেছি।
ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি নতুন কিছু একটা অনুভূতি, এরম নাকি?
এই
অনেক কয়েক বছর পরে মাঠে আসছি, কিছু নতুন জিনিস ভাবলাম
একটা বুট হয়েছে,
হ্যাঁ
তোমাদের সাথে একা কেন দেখবো, তোমাদের সাথে শেয়ার।
একটা বুট হয়েছে।
হ্যাঁ, গাছ কই? গাছ নেই দেখ।
বলছি একটা বুট হয়েছে। পানিটা দশ করে দিচ্ছে।
চাষির সাইকেল 15 জন লাইভ চলে।
বাংলাদেশের একজন ইউটিউবার আছে, তার নাম হচ্ছে জুয়েল রানা। সে প্রকৃতি নিয়ে এক তো ভিডিও করে, মানে ওর কথার সঙ্গে সঙ্গে কবিতা যেন জড়িয়ে আছে। ভিডিওর সঙ্গে কথা বলবে, কথার সাথে জড়িয়ে আছে। কে কোথায় দেখছেন কমেন্ট করুন।
যুক্ত হয়েছে।
এই রানিং থাকতে হবে।
তো এটাতে ঘুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধে হয়ে যাচ্ছে। আর একদিন মাঠে এসেছিলাম, তখন গাছ দেখেছি ছোট ছোট, এখন দেখো
বারবার মাঠে আসছে,
সেটা পারিনি, বুঝতে পারিনি।
না, কয়েক বছর বাদে মাঠে এসেছি, নতুন একটা অনুভূতি লাগলো আমার কাছে, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি।
না, ওরম বললি তো গন্ডগোল হবে। এই এখন তখন তো মাঠে ভিডিও সাইড দে বললে এটা ধান দেবে।
ওই বাংলাদেশের ইউটিউবারটা ভিডিও করে জুয়েল রানা, ও তোর তো ও যে টিয়া পাখি ওর সঙ্গে বসে থাকবে, কিছু বলবে না। এটা হচ্ছে কড়াইশুঁটি, মটরশুঁটি। আপনাদের কার কি ভাষায় কি বলে সেটা জানি না, অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন সবে ফুল এসছে। অনেক জায়গায় অনেক রকম ভাষায় বলে, তো আমাদের এদিকে মটরশুঁটি বলা হয়, যেটা বুট আর কি। দেখুন আপনাদের কার কার কৃষক বন্ধুর টাকা ঢুকে গেছে সেটাও কমেন্ট করতে পারেন, এবং কাদের ঢুকিয়ে নিয়ে কোনো প্রবলেম থাকলে সেটাও বলবেন, অবশ্যই সলিউশনটা আপনাদেরকে বলে দেবো। বা আপনাদের স্ট্যাটাসে কি আসছে সেটাও দেখতে বলতে পারেন। এটা হচ্ছে বিট কবি গাছ, বিট কবি যেটা লাল কবি হয় সেই গাছ। এটা দেখুন টমেটো গাছ, আর এই সর্ষে বাগান।
এটা হচ্ছে আলু চাষ করেছে চাষিরা। আপনাদের কৃষক বন্ধুর টাকা কে কে পেয়ে গেছেন আর কে কে পাননি, কারো কোনো প্রবলেম থাকলে সেটাও বলুন, অবশ্যই সলিউশনটা বলে দেবো। আপনারা টাকা পেয়েছেন কে কে? অনেক কৃষক আছে ইতিমধ্যেই টাকা পেয়ে গেছেন, আবার অনেক কৃষক আছে ইতিমধ্যে টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, বা অনেক কৃষক অধিক আগ্রহ আছে যে আমার টাকাটা কেন ঢুকলো না। আপনারা অবশ্যই কমেন্ট করুন। লাইভটি আর বেশিক্ষণ চলবে না, আর 2-3 মিনিট চলবে। এ ছোটো যাচ্ছি, দাঁড়াও। সূর্য অস্ত যাচ্ছে দেখুন, এত সুন্দর দৃশ্য শহর অঞ্চলের মানুষের দেখা পায় না। গ্রামে থাকলে গ্রামের অনুভূতিটাই আলাদা। দেখুন, কলকাতার মানুষ টাকা খরচা করেও এমন অনুভূতি দেখতে পায় না। লাইভটা 2-3 মিনিট চলবে। যদি কারো কৃষক বন্ধুর টাকা এখনও ঢুকতে বাকি থাকে কমেন্ট করতে পারেন, কি প্রবলেম হচ্ছে সেটাও জানাতে পারেন। কত সুন্দর দেখাচ্ছে দেখ ফুলটা ক্যামেরায়, পিছনের ফুলগুলো ব্লার হয়ে যাচ্ছে। আর মাত্র 1 মিনিট চলবে লাইভটি, আপনাদের কারো কোনো প্রবলেম থাকলে জানাতে পারেন।
লাইভটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।